নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে একাদশীর দিনকে আমি আমাদের খাবার আলু ভাজা করব, করে তারপরে আপনাদের তাল দিয়ে, তাল আর সুজি, মানে যে রাখি পূর্ণিমার উপলক্ষে তাল আর সুজি দিয়ে কিভাবে একটা মিষ্টি বানানো যায়, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমার ভিডিও, আমি কিন্তু রোজই মানে রান্না বান্না করি, কিন্তু আমার ক্যামেরা ধরার লোক আমি পাই না, তাই একে ওকে আমাকে ডেকে ক্যামেরা ধরতে হয়, তার জন্য আমি কিন্তু রেসিপি আপনাদের দেখাতে পারি না। আমাদের কি রান্নাবান্না হয় না? রোজই তো আমাদের রান্নাবান্না হয়, নিরামিষ আমিষ সবই, বেশিরভাগ আমাদের নিরামিষই হয়। আমরা যেহেতু একটু একাদশী করে বলি, নিরামিষটাই বেশি খাওয়া হয় আমাদের। কিন্তু আজকে একাদশীর দিনকেই বন্ধুরা আমি এখন হচ্ছে সবে আর 2টো বাজে, ওখানে আমি আলু ভাজতে এসেছি, আমরা আলু ভাজা খাবো বলে ঘি দিয়ে। তার জন্য বন্ধুরা আমি তার ফাঁকেতে আপনাদের একটা রেসিপি দেখাবো। তার জন্য আমি এখানে রেসিপিটা করার জন্য বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি একটা তাল। দেখুন, একটা গাছ থেকে আমি তাল গুঁড়িয়ে নিয়ে এসেছি। এই তাল দিয়ে, তাল আর সুজি দিয়ে কীভাবে একটা দুর্দান্ত স্বাদের একটা রাখি পূর্ণিমার স্পেশাল একটা মিষ্টি দেখাবো। তার জন্য প্রথমে বন্ধুরা তালটা আমার পুরোটা লাগবে না, প্রথমে আমি তালটাকে আগে ছাড়িয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কীভাবে আমি তালটাকে ছাড়িয়ে মিষ্টিটা বানাই। বন্ধুরা, এখানে আমি একটা তাল নিয়ে নিয়েছি। দেখুন, তালটা ধুয়েও নিয়ে এসেছি। তালটা এবারে চারিদিক থেকে এরমভাবে চাপ দিলে খোলাটা, তালের এই ঢাকনাটা আপনা আপনি দেখুন ছেড়ে যাবে। এবারের থেকে আস্তে আস্তে তালটাকে আমি বার করে নেব। তালের যে কালো অংশগুলো ফেলে দেবো আমি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটাই তালের আঁটি নিয়েছি। দেখুন, খোলাগুলো, এই কালো খোলাগুলো ফেলে দিয়েছি, আর এই বাদবাকি এগুলো আমি রেখে দেবো সাইডে। বন্ধুরা, আমি এই কড়াতেই কিন্তু তালটা রেসিপিটা করব, তার জন্য কড়াতে আমি তালটা নিয়ে নিচ্ছি। নিয়ে কড়া এবারে এই তালের ওপরে দেবো একটু জল, সামান্য জল দেবো, দিয়ে তালটাকে আমি একটু ভালো করে মেজে নেব। বন্ধুরা দেখুন, তালটাকে আমার মেজা হয়ে গেছে। এখানে আমি একটা গ্রেটার মেশিন নিয়ে নিচ্ছি। দেখুন, তাল ছানাটা সবথেকে গ্রেটার মেশিনে আমার মনে হয় ভালো হয়, সহজ, সবথেকে সহজ পদ্ধতিতে এটাই ভালো হয়। দেখুন, এবার এটা দিয়ে আমি তালটা খুব সহজেই আমি ছেনে নেব। আমরা চাইলে ঝুড়ি মানে চুবড়ি, কঞ্চির চুবড়ি দিয়েও ছানতে পারেন, বা ওই স্টিলের যে এরকম স্টিলের যে কানা উঁচু থালা, এই থালা দিয়েও ছানা যায়। আর অনেক রকম বিভিন্ন তাল ছানা রয়েছে, সেগুলো দিয়েও ছানা যাবে।
দেখুন বন্ধুরা, কী সুন্দর তালগুলো এই দেখুন এপারে বার হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, তালের কাঁদটা আমার পুরো বার হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। আর আমি এবারে রেখে দেবো, দিয়ে তালটাকে এর থেকে ছেনে নেবো তালের কাঁদটাকে। বন্ধুরা, তালের কাঁদটা ছাড়ানো মানে বার করা হয়ে গেছে। দেখুন, এবার আমি ওই কড়াটা উনানে বসিয়ে দেবো। আর ওই মিষ্টি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি আপনারা দেখে নিন। এখানে নিয়েছি এক বাটি সুজি, তারই মাপে এক বাটি চিনি, আর নিয়েছি 4 চামচের মতন মানে 10 টাকা একটা আমুল দুধের প্যাকেট, আর নিয়েছি ঘি। এই কটা উপকরণ দিয়ে আজকে আমি মিষ্টিটা বানাবো। প্রথমে এবারে আগে উনুনটাকে জেলে নেব। বন্ধুরা, আমি উনুনটা জেলে দিয়েছি। এবারে তালটা কড়াটা একটু নাড়তে থাকবো। দেখুন, এই কড়াতে দেব স্বাদ মতন লবণ, এই তালেতে স্বাদ মতন লবণ দিলাম, আর দেব 1 চামচের মতন ঘি, 1 চামচের মতন ঘি দিলাম। দিয়ে এবারে আমি তালটাকে একটু জাল করে নেব। দেখুন, একটু দেখুন ওই তালের ভুবড়ি কিন্তু এতে পড়েনি। আর আরেকবার তালের এতে বন্ধুরা আমি ছোটো আদা চাঁচা দিয়ে আপনাদের দেখিয়েছি, এবার আমি বড়টা দিয়ে দেখালাম। আপনারা যে কোনো দুটোর মধ্যে নিতে পারেন। বন্ধুরা দেখুন, তালটা আমার ফুটে গিয়েছে। দেখুন এই ফুটছে। এবার এতে আমি সুজিটা ঢেলে দেবো। আস্তে আস্তে সুজিটা ঢালতে হবে, সব একসাথে দিলে হবে না, আস্তে আস্তে দিতে হবে। দেখুন, এরকম একটা ডোয়ের মতন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আর সুজি কিন্তু এক বাটির মধ্যে আমার হাফ বাটির একটু কম সুজি রয়ে গেছে, আমি আর এতে আর সুজি দেবো না। এবার এটাকে আমি ভালো করে সুজিটাকে আমি ভালো করে রান্না করে নেব। কড়ার সাথে নেড়ে চেড়ে একটু ভালো করে রান্না করে নেব।
বন্ধুরা দেখুন, সুজির ডোটা ঠিক এরমভাবে রেডি করে নিতে হবে। দেখুন কড়া থেকে আপনি উঠে আসছে, হাতে দিলে হাতে লাগছে না, দেখুন একটু লাগছে না, হাতে জড়াচ্ছে না। দেখুন এবার আমি ডোটাকে তুলে নেবো থালাতে, থালার মধ্যে। দেখুন তুলে নিলাম। বন্ধুরা, ডোটাকে তুলে দিয়ে এবার একটা আমি ঠান্ডা করতে দেবো, একটু খেলিয়ে দেবো। খুব মানে ঠান্ডা না আর খুব গরম থাকবে না। এবারে এটা ঠান্ডা হতে হতে বন্ধুরা আমি চিনির শিরাটা তৈরি করে নেবো। এখানে আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি, দেখুন। আর ওই বাটির মাপে এক বাটি আমি কড়াতে দিলাম চিনি, আর ওই বাটির মাপে আমি এক বাটি দেড় বাটি জল দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি 3-4টে ফ্লেভারের জন্যে এলাচ দিয়ে দিলাম। এবার চিনির রসটা আমি হতে দেব। বন্ধুরা এদিকে চিনির শিরাটা হতে হতে দেখুন মানে হাত দেওয়া যাবে, খুবই ঠান্ডা হয় না, খুব গরম হয়। গরম থাকতে থাকতে বন্ধুরা এটা মেখে নিতে হবে। এখানে দেবো আর হাফ চামচের মতন দিলাম ঘি, আর এই গুঁড়ো দুধ অল্প অল্প করে দেব, সব একসাথে দেবো না, দিলে দলা বেঁধে যাবে। দিয়ে বন্ধুরা আমি আস্তে আস্তে মাখতে থাকবো। একসাথে দুধটা দিলে কী হয় বন্ধুরা, দলা পাকিয়ে যাবে। আবার দেব, এরকম করে আমি ডোটা পুরো সম্পূর্ণ ডোটা একটু দুধ দিয়ে মেখে নেব। কত সুন্দর একটা তাল আর ঘিয়ের একটা সেন্ট বার হচ্ছে। বন্ধুরা, আপনারা এই মিষ্টিটা না করলে একদম বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর হয়। বন্ধুরা দেখুন ডোটা কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে একটু একটু করে কেটে হাতে একটু ঘি বা সাদা তেল আপনারা মেখে নেবেন। এর থেকে অল্প অল্প কেটে আপনারা যে কোনো শেপ দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এই শেপটা দিচ্ছি। এরকম করে আমি সব কটা করে নেবো। আর একটা আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমি এরকম সব কটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে মিষ্টিগুলো আমার সব রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমার চিনির রসটা আমার রেডি হয়ে গেছে। একতার বা দুতার না, একটু চটচটে ভাব থাকবে। দেখুন একটু চটচট করবে। এই হলে এবার আমি এই অবস্থা মিষ্টি রসটাকে আমি শিরাটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। গরম থাকতে থাকতে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে ওতে। এবার উনানে আমি আরেকটা কড়া বসিয়ে দিলাম। দিয়ে এবারে মিষ্টিগুলো আমাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। দেখুন কড়ার তেলটা হালকা গরম হয়েছে। এবার আমি মিষ্টিগুলো কড়ার মধ্যে ছেড়ে দেবো এক এক করে। আমি কিন্তু এখানে অল্পই তেল দিয়েছি, বেশি তেল দিইনি। অল্প অল্প করে দিয়ে ভাজবো। এখন বন্ধুরা এতে হাত দেবো না, একটু ডান্নাটা ধরে একটু ঘুরিয়ে দেবো। এক পিঠ হতে দেবো, এক পিঠ হতে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবারে উল্টে দেবো। এরকম করে লাল লাল করে আমি সব কটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর কালার এসে গেছে। দেখুন এবার আমি তুলে নেব মিষ্টিগুলো। একইভাবে সব কটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমার সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি সব কটা চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটা কিন্তু বন্ধুরা এখনও আমার গরম রয়েছে। দিয়ে একটু উল্ট পাল্টে দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে আপনাদের দেখাবো কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা।
বন্ধুরা, মিষ্টিটা ডুবতে ডুবতে রসের মধ্যে ডুবতে ডুবতে আমি একাদশীর খাবারটা করে নেবো, আলুটা ভেজে নেবো, নিয়ে আপনাদের মিষ্টিটা দেখাবো।
দেখুন বন্ধুরা,
20 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন মিষ্টিগুলো সব মিষ্টির শিরাটা টেনে নিচ্ছে আর ফুলে ডাবল হয়ে গেছে। আর কত সুন্দর কত সুন্দর নরম হয়েছে দেখে নিন, একদম সফট হয়ে গেছে দেখুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এরকম আপনারা একবার হলেও এই রাখি পূর্ণিমার স্পেশাল রসে ভরা তালের এই মিষ্টিটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, কতটা সুন্দর লাগে আপনারা দেখবেন।
বন্ধুরা দেখুন আমার মিষ্টিগুলো রেডি করা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে শুধু দেখে নিন।
আমি এবার একটা প্লেটে তুলে নেব।
মাত্র 150 গ্রাম সুজি আর তাল দিয়ে, এক আটি তাল দিয়ে দেখুন বন্ধুরা কত নরম কত সুন্দর হয়েছে।
বাবু বন্ধুরা, আজকে তো আমি খাবো না, দেখি বাবুকে দিয়ে খাওয়াই। ও আবার মিষ্টি খেতে খুবই এক পছন্দ করে না। বাবু খেয়ে দেখো তো,
ভালো হয়েছে। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন যে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে।
দেখো আরও আনো, খাও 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 খাও। দেখুন বন্ধুরা, বাবু খেয়ে, ও কিন্তু মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। বাবু খুব ভালো হয়েছে বাপি। হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই একবার আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাপিয়ে নাও, ধরো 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 ধরো, খেয়ে নাও, একটু নিচু হও। বন্ধুরা আমার মেয়ে এসছে দেখুন, মেয়েকে একটু খাই মেনু বলো
দারুণ।
ভালো হয়েছে। এটা কী দিয়ে বলো তো, কী দিয়ে বল, বুঝতে পারছিস? এটা রাখি পূর্ণিমা, তুই রাখি বাঁধতে আসবি তো, তার জন্যে এটা করে রাখলাম। তো ভাইদের খাওয়াবি, আর এটা করে নিয়ে আসবি, খাওয়াবি কি তুই করে নিয়ে আসবি আর ভাইদের খাওয়াবি, ঠিক আছে বন্ধুরা? আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।